হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কী ধরনের ভিডিও আছে। হ্যাঁ, আমি আজকে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। তোমরা কীভাবে RHK টিমের মতো ক্যারেক্টার কম্বিনেশন করতে পারবে সেটা আজকে ভিডিওতে দেখাবো। RHK টিমের মতো ক্যারেক্টার কম্বিনেশন করা বেশ সহজ, কিন্তু তোমাদের প্রথমে জানতে হবে স্পোর্টস খেলার জন্য কী প্রয়োজন। স্পোর্টস খেলার জন্য তোমাদের আইকিউ প্রথমত প্রয়োজন, প্রচুর আইকিউ প্রয়োজন। সেটার জন্য তোমরা বিআর খেলতে পারো। বিআর খেললে তোমাদের আইকিউ অনেক বাড়বে, বা ছোটো ছোটো টুর্নামেন্ট যেগুলো হয় সেগুলো খেলতে পারো। আমি তোমাদেরকে টুর্নামেন্ট একটি দিয়ে দেবো, এখানে ছোটো বড় সব ধরনের হয়। ডেইলি টুর্নামেন্ট হয় একটা গ্রুপ, সেকেন্ড গ্রুপে সিলেট, এটা সাধারণত সিলেট অর্গানাইজ, আর বড় টুর্নামেন্ট ফার্স্ট গ্রুপে হয়। তোমরাকে লিঙ্ক দিয়ে দিব উচিত হয়। আর এখন বলবো তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন। যে তোমরা বলতে চাই ফার্স্ট ক্যারেক্টার কম্বিনেশনের জন্য ফার্স্ট হবে এক রাশার। ফার্স্ট রাশার তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি ক্যারেক্টার। আমি যে ক্যারেক্টার বলছি সেই ক্যারেক্টার দিয়ে খেললে অবশ্যই ইনশাল্লাহ ভালো যে করতে পারলে। তোমাদের আইকিউ দরকার, খেলাত প্রচুর পরিমাণে আইকিউ দরকার লাগে স্পোর্টসে, কারণ অনেক ভালো ভালো প্লেয়ার থাকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি first character combination rusher, first rusher হিসাবে কোন ক্যারেক্টার তোমরা ব্যবহার করা উচিত। ফার্স্ট রাশার হিসাবে তোমাদের এইগুলো ক্যারেক্টার ব্যবহার করা উচিত। এগুলো অনেক ভালো ক্যারেক্টার আমার দেখা মতো, কারণ আমি আমাদের স্কোয়াডেই এটি ব্যবহার করি ফার্স্ট রাশার হিসাবে। এখন তোমাদের ওপিনিয়ন, RHK টিমও এগুলা ইউজ করে। এখন তোমাদেরকে বলতে স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ার সাধারণত সবাই জানে কি কি ক্যারেক্টার কম্বিনেশন দরকার। এবং আমি বলেছি স্নাইপার প্লেয়ারের জন্য কি কি তোমাদের টিম ক্যারেক্টার কম্বিনেশন লাগবে। ওগুলো হচ্ছে sniper character combination, best combination আমার কাছে লাগে যতটুকু, কারণ আমাদের স্নাইপার প্লেয়ার এগুলো ইউজ করে। আর তার হলো তোমরা সেকেন্ড রাশার কম্বিনেশন, এগুলো ওজনে আমি দেখাচ্ছি যেগুলো, এগুলো হচ্ছে সেকেন্ড রাশার কম্বিনেশন, তোমাদের জন্য ভালো হবে আমার যতটুকুনি। আর পরে হলো তোমাদের সাপোর্টার, সাপোর্টারের জন্য এই ক্যারেক্টারগুলো ভালো হবে, তো আমি দেখিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আর পরবর্তী ভিডিও কি টপিকে নিয়ে আসবো সবাই কমেন্টে বলে দিও।